আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখছেন BEAUTIFUL QURAN ISLAMI MEDIA। আপনার সাথে থাকার জন্য শুকরিয়া, জাযাকুমুল্লাহ খায়রান। আজকে আমরা শিখব দোয়া কুনুত। দোয়া কুনুত বিভিন্ন ধরনের রকমের আছে। এটা আমরা শিখি আজকে। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, এখানে একালিফ টান মোটা করে, হামিম পেশ হুম, এখানে গুন্না মিম হা জবর মাহ, আল্লাহুম্মা, দাল জের দি, নুন ইয়ে নি, এখানে একালিফ টান, আল্লাহুম্মা দিনি, ফায়েজের ফি, এখানে একালিফ টান, মিম নুন জবর মান, ফি মান, হা জবর হা, দাল ইয়ে জবর দাই, তা জবর তা, হাদাইতা, আল্লাহুম্মা দিনি ফি মান হাদাইত, দালে টান দিবেন এখানে থামলে। হ্যাঁ, অজবর আইন আলি জবর আ, চাপাই একালিফ টান, ফাজের ফি নুন ইয়ে নি, এখানে একালিফ টান, ফাইজের ফি, এখানে একালিফ টান, মিম নুন জবর মান, ফি মান, আইন আলি জবর আ, ফাই জবর ফাই, তা জবর তা, আইন একালিফ টান দিবেন, আ ফাইতা, ওয়াফিনি ফি মান আফাইত, আয়ও টান দিবেন, মিলানোর সময় ফায়ও টান দিবেন, এটা লিন হবে। অজবর তা জবর তা, ওয়ালাম জবর আল, লাম জবর লা, নুন ইয়ে নি, এখানে একালিফ টান, অ তা ওয়াল্লা নি, ফাইজের ফি, এখানে একালিফ টান, মিম নুন জবর মাং, এখানে ইকফা গুণ অনিষ্কার দিয়ে পড়তে হবে উচ্চারণটা, ফি মাং, তা জবর তা, ওয়ালাম জবর আল, লাম ইয়ে জবর লাই, তা জবর তা, তা ওয়াল্লাইতা, অতাওয়াল্লানি ফি মাং তাওয়াল্লাইত, অজবরা বালি জবর বা, এখানে একালিফ টান, রকাবজের রিক, ওয়াবারিক, লামিয়াজের লি, এখানে একালিফ টান, ওয়াবারিক লি, ফাইজের ফি, এখানে একালিফ টান, মিমালি জবর মা, ফি মা, হামজা ইন জবর আ, এখানে চাপাই, তৈ জবর তৈ, তা তা জবর তা, আ তৈ তা, এখন মিলাই, ওয়াবারিক লি ফি মা আ তৈ, তো একালিফ টান দিতে হবে মিলানোর সময়। অজবরা কবজের কি, নুনিয়েদের নি, এখানে একালিফ টান, অকিনি, শিন জবর সার, র জবর রা, সার র, মিমালি জবর মা, এখানে একালিফ টান, কব জবর ক, দতি জবর দই, তা জবর তা, কদইতা, ওয়াকিনি শাররা মা কদইত, ফাজার পা হামজা নুন জেরিন, এখানে গুন্না নুন জবর না, কাব জবর কা, ফাইন্নাকা, তা কব জবর তাক, দতি জবর দি, এখানে একালিফ টান, ফাইন্নাকা তাক দি, অজবর লামালি জবর লা, এখানে একালিফ টান, ইয়া কপ পেশ ইয়ক, দতি জবর দি, ওয়ালা ইউকদি, বা এখানে দ বললেই ভালো হবে, এখানে খাড়া জবর দিয়ে পড়লেই ভালো হবে। দত খাড়া জবর দ, ওয়ালা ইউক দ, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, কাফ জবর কা, আলাইকা, ফাইন্নাকা তাকদি ওয়ালা ইউকদা আলাইক। লামে একালিফ টান দিতে হবে। হামজা নুন জের ইন, এখানে গুন্না, নুন জবর না, হা উল্টা পেশ হু, এখানে একালিফ টান। ইন্নাহু, লাম আলি জবর লা, এখানে একালিফ টান। ইয়া জবর ইয়া, দাল লাম জের দিল, লাম পেশ লু, ইয়াজিল্লু, মিম অ জবর মা, নুনটা বাদ, ওয়ালি জবর ওয়া, লাম ইয়া জবর লাই, তা জবর তা, মা ওয়ালাইতা। ইন্নাহু লা ইয়াযিল্লু মান ওয়ালাইত, ওয়ালাইত, এখানে গুন্না, এখানে টান, এখানেও টান। অজবরা লামানি জবর লা, এখানে একালিফ টান। ইয়া জবর ইয়া, আইন জাজের ইজ, চাপাইয়া চাপেজু, ওয়ালা ইয়া ইজু, মিম নুন জবর মান, আইন আলি জবর আ, এখানে একালিফ টান। দালি জবর দাই, তা জবর তা দাইতা, তা জবর তা, বালি জবর বা, এখানে একালিফ টান। র কাফ রক, তা জবর তা, তাবা রক তা, রবা জবর রব, বা জবর বা, নুন আলি জবর না, এখানে একালিফ টান। অ জবর আ, তা জবর তা, আইন আলি জবর আ, এখানে একালিফ টান। লামিয়া জবর লাই, তা জবর তা, লাইতা। ওয়ালা ইয়াইজ্জু মান আদাইত, এখানে দালে টান দিবেন, তাবা বা একালিফ টান, তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইত। এখন আমরা মিলাই দোয়া কুনুত। আল্লাহুম্মা হদিনি ফিমান হাদাইত ওয়া আফিনি ফিমান আফাইত ওয়া তাওয়াল্লানি ফিমান তাওয়াল্লাইত ওয়া বারিক লি ফিমা আ'তাইত ওয়া কিনি শাররা মা কাদাইত ফাইন্নাকা তাকদি ওয়া লা ইউকদা আলাইক ইন্নাহু লা ইয়াযিল্লু মান ওয়ালাইত ওয়া লা ইয়াইজ্জু মান আদাইত তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইত। সম্মানিত উপস্থিতি, এটা আপনারা বেতের নামাজে পড়বেন, একদিন পড়বেন আর একদিন বাদ দিবেন, বা এভাবে মাঝে মাঝে পড়বেন, মাঝে মাঝে বাদ দিবেন। এটাই হলো সুন্নাহ। আর যারা নিয়মিত পড়েন তারা আস্তে আস্তে এই হাদিসটা ফলো করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।